আজকে আমি নারকেলের নাড়ু রেসিপি নিয়ে চলে এসেছি। খুব সহজভাবে হয়ে যাবে। মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি নারকেলের নাড়ুর রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে বানাবো গুড়ের নাড়ু। তো চিনিরটা বানাবো না, গুড়েরটা বানাবো, কারণ গুড়েরটা অনেক দিন অবধি ভালো থাকে আর অনেক দিন অবধি রেখে খাওয়া যায়। তো এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম নারকেল কোড়া। তো এখানে বড় দুটো নারকেল কোড়া আছে। তো কড়াইটা আমি এখনও গ্যাসে বসাইনি, দেখুন আমি এমনি টেবিলের উপরে বসিয়ে আমি এটা একটুখানি রেডি করে নিচ্ছি। তো এর মধ্যে নারকেল কোড়াটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো গুড়। তো যতটা নারকেল কোড়া আছে ঠিক ততটাই গুড় দিতে হবে। তো গুড়টা দেওয়ার পর আমি গুড়ের সঙ্গে নারকেলের সঙ্গে একটুখানি ভালো করে হাত দিয়ে আমি মেখে নেব। তো ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়ার পর কি হয়, এটা গ্যাসে বসালে তখন একটু নাড়াচাড়া করলেই হয়ে যায়। তো খুবই সহজভাবে এটা আমি আজকে বানাচ্ছি, তো আপনারা ওইভাবে বানিয়ে দেখুন, তো খুবই সহজভাবে তৈরি হয়ে যাবে নারকেলের নাড়ু। তো এইভাবে আমি গুড়টা মেখে নিচ্ছি নারকেলের সঙ্গে। তো মেখে নেওয়ার পর এরপর আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দেব। তো গ্যাসে বসিয়ে দিলাম। এবার গ্যাসটাকে জ্বেলে দেবো। আর গ্যাসটাকে জ্বেলে দেওয়ার পর এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে দেবো, আর এটাকে নাড়তে হবে সব সময়। তো হাই ফ্লেমে দিলে হবে না, হাই ফ্লেমে দিলে আবার এটা পুড়ে যেতে পারে, সেই জন্য মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে নাড়তে হবে। তো গুড় আর নারকেল তো আমি প্রথমে হাত দিয়ে একটু মেখে রেখেছিলাম, তো আর তো মাখার দরকার নেই, এটা সমানে একটু নাড়লেই হয়ে যাবে। তো নাড়তে নাড়তে অনেকটাই জল বেরিয়েছে দেখুন। তো জলটাকে একদম শুকিয়ে নিতে হবে। তো সমানে এটা নাড়তে হবে, এটাকে ছেড়ে কোথাও যাওয়া যাবে না। আর এটা নাড়া ছেড়ে দিলেই এটা পুড়ে যেতে পারে, সেই জন্যেই এটাকে সমানে নাড়তে হবে। তো বন্ধুরা, আপনারা কারা কারা পুজোর সময় এরকম নাড়ু বানান বাড়িতে, নারকেলের নাড়ু, গুড়েরটা বানান না চিনিরটা বানান, এ আমাকে কমেন্টস করে জানাবেন। আর পুজোর সময় তো প্রত্যেক বাড়িতেই এরকম মিষ্টি আমরা বানিয়ে থাকি সবাই, অনেক রকম মিষ্টি, নিমকি, নাড়ু এসব বানাই। তো কারা কারা নাড়ু বানান আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দেখুন নাড়তে নাড়তে কতটা জল বেরিয়ে এসছে। এবার এটা জলটাকে একদম শুকিয়ে নিতে হবে। তো এইভাবে আমি সমানে নাড়তে থাকব। তো নাড়তে নাড়তে জলটাকে শুকিয়ে নেব। তো এইভাবে পুজোর সময় আমরা নারকেলের নাড়ু বানাই। তো দেখুন জলটা শুকিয়ে গেছে একদম। এবার আবার একটুখানি নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটাকে অফ করে দেবো। আর গ্যাসটা অফ করে দেওয়ার পর অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম এর মধ্যে। এলাচ গুঁড়োটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এটাকে গ্যাসটা অফ করে দেওয়ার পরও একটুখানি নেড়ে নেব।
তো নাড়াচাড়া করতে করতে দেখুন এটা আমার একদম রেডি হয়ে গেছে নাড়ু বানানোর জন্যে। এবার আমি একটা এটা প্লেটে ঢেলে রাখবো ঠান্ডা হওয়ার জন্যে। তো ঠান্ডা হলেই আরও একটু জমে যাবে এটা। তো এখন দেখতে মনে হচ্ছে এরকম পাতলা পাতলা, কিন্তু প্লেটে ঢেলে রাখলে না এটা আর একটু জমে যাবে। তো আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। তো ঢেলে নেওয়ার পর ছড়িয়ে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্যে। তো একদম ঠান্ডা হলে হবে না, অল্প গরম থাকতে থাকতে নাড়ুটা পাকাতে হবে। তো এইভাবে বন্ধুরা পুজোর সময় আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে রাখবেন। তো অনেক দিন অবধি এটা ভালো থাকে। আর চিনির নাড়ুটা না খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আর গুড়েরটা অনেক দিন অবধি ভালো থাকে। তো সেই জন্যে আমি গুড়েরটাই বানাই। তো আমিও প্রত্যেক বছরই এইভাবে পুজোর সময় নারকেলের নাড়ু বানাই। তো হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নিলাম, আর ঘি মাখানোর পর অল্প অল্প করে এভাবে নিয়ে হাতের মধ্যে নিয়ে এটাকে নাড়ুর মতো করে পাকিয়ে নেব এইভাবে। তো খুবই গরম আছে, এখনও আমি ভালোভাবে হাত দিতে পারছি না, এত গরম আছে। তো আর একটু ঠান্ডা করে নিচ্ছি। তো দেখুন একটা নাড়ু কমপ্লিট হয়ে গেছে। এবার আর একটু আমি সাইড থেকে নিয়ে নেব, আর নিয়ে এভাবে নাড়ু পাকিয়ে নেব। তো পুজো আসলেই আমাদের এগুলো করতেই হয়, নাড়ু নিমকি এগুলো বানিয়ে রাখতে হয়। তো মিষ্টি মুখ করতে যারা আসে তারা শুধু বলে যে বৌদি নাড়ু করনি বা নাড়ু নেই। তো এইভাবে নাড়ু যখন পায় তারা শুধু নাড়ুটাই খায়, আর কোনো মিষ্টি খেতে চায় না। তো সেই জন্যেই আমি একটু বেশি করে নাড়ুটা করে রেখে দিই। তো দেখুন আমার নাড়ু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি প্লেটে সাজিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের যে দেখুন কত সুন্দর হয়েছে নাড়ুগুলো। তো এইভাবে আপনারা বানিয়ে খাবেন। আর এটাকে আরও সুন্দর দেখার জন্য আমি এর উপর থেকে একটু কাজু সাজিয়ে দেবো। কাজুটা ভেঙে আর্ধেক আর্ধেক করে কাজু এর মধ্যে সাজিয়ে দেবো, দেখতে সুন্দর লাগার জন্য, আর কিছুই না। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কারা কারা এইভাবে নাড়ু বানান পুজোর সময় আমাকে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন, আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা পুজোর সময় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আসি। Thank you.